আজকে আপনাদের মাঝে আলোচনা করব এমন একটি বিষয় সম্পর্কে যার সমাধান আজকে আপনারা পাবেন। আর যারা বিশেষ করে গরু বাছুর পালন করেন তাদের এটি একটি কমন সমস্যা যে গরুর রুচি নেই। আর যাদের গরুর রুচি নেই তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা এখানে দেখেন এই একটা জিঙ্ক সিরাপ এভাক্যাল, এটি বেনানা ফ্লেভার সমৃদ্ধ।
জি।
আবার আজকে আপনাদের বিষয়ে সবার যারা খামারি আছেন তাদের একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব। আর এই কমন সমস্যাটি হলো গরুর রুচি নেই, গরুর খাবার দাবার খেতে চায় না। আর এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই যে গরুর রুচি নেই অবশ্যই আপনার গরুর রুচি আসবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ইভাজিং, এটি বেনানা ফ্লেভার সমৃদ্ধ। এটিতে এমন একটি ফ্লেভার দেওয়া রয়েছে যে ফ্লেভারের কারণে গরু খাবারের প্রতি যে একটা আগ্রহ, সে আগ্রহ চলে আসে। সাথে আপনি যদি দৈনিক আপনার গরুর বডি ওয়েট হিসেবে যদি বড় গরু হয় তাহলে 100 গ্রাম, যদি ছোট বাছুর হয় তাহলে 50 গ্রাম করে দৈনিক খাওয়াবেন। তাহলে আপনার যে কোনো গরুর যদি কোনো অসুস্থতা জনিত কোনো সমস্যা না থাকে তাহলে রুচি আসতে বাধ্য। সাথে আপনি এই একটি ওষুধ দেখতে পাচ্ছেন অ্যানোরেক্সন ডিএস। এই আপনি যদি অ্যানোরেক্সন ডিএস খাওয়ান, এর সাথে এর দৈনিক 2টা করে অ্যানোরেক্সন ডিএস ট্যাবলেট খাওয়ান, অবশ্যই আপনার গরুর রুচি আসবে যদি অন্য কোনো সমস্যা না থাকে। এটা খেয়াল রাখুন, যদি অন্য কোনো অসুস্থতা না থাকে তাহলে আপনি দৈনিক এই এভারেস্ট কোম্পানির এই ঔষধটি কিন্তু খুবই মার্কেটে এখন পপুলার। সাথে আপনি এই অ্যানোডিএস এই ঔষধটি দিবেন, অ্যানোরেক্সন ডিএস রেনাটা কোম্পানির, দৈনিক 2টা। যদি বড় গরু হয় তাহলে দৈনিক 2টা, ছোট গরু হলে দৈনিক একটা, সাথে এই ইভাজিং দিবেন। তাহলে অবশ্যই আপনার গরুর রুচি আসতে বাধ্য থাকবে, গ্যারান্টি সহকারে বলা যায়। আর আপনার খামারে আপনি যে গরুর যে অরুচির যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন এবং আপনার গরুর রুচি আসবে। এতে করে আপনি অল্প সময় আপনার ষাঁড় গরু যদি থাকে তাহলে তাকে মোটা তাজা করতে পারবেন। আর অবশ্যই ভালো ফলাফল পেলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা
ভাই, খামারিরা যদি জানতে চায় আপনার কাছে এই ওষুধগুলো আপনি কোথা থেকে তারা কালেক্ট করবে?
এই ঔষধগুলা বেশিরভাগই আপনার এই শিকদার ফার্মেসি নাজমুল হোসেন, এই কলেজ রোড, এইখানেই বেশিরভাগ এই ওষুধগুলো পাওয়া যাবে। আপনারা যারা কালেকশন করবেন এখানে আসতে পারেন, কম দামে পাবেন আশা করা যায়।
আমি যতটুকু জানি এটা হচ্ছে যে এখনকার যে খামারিগুলো আছে তারা সবাই সচেতন। তারপরেও এই যে অনেকে আছে আপনার রুচিতে প্রচুর পরিমাণ ঝামেলা করে।
এই ঔষধ খাওয়ালে রুচি আসতে বাধ্য। এটি এমন একটি জিঙ্ক যার ফ্লেভার শুনেই গরু কেন মানুষও খেতে ইচ্ছা করবে। এই যে ঔষধ খুব মানে একটি
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এটা খাওয়ালে খামারিরা 100% রেজাল্ট পাবে?
খামারির এইটা খাওয়ালে 2 থেকে 3টা উপকার। খামারির রুচি আসবে, গরু মোটা তাজা হবে, আরো গরু যদি কোনো শারীরিক উজ্জ্বলতা অর্থাৎ লোমের যে উজ্জ্বলতা আসবে, জিঙ্কের বিভিন্ন কাজ। কিন্তু আমি মানে আপনার প্রধান দুইটা সমস্যার কথা বলতেছি, যদি রুচি কম থাকে আর যদি আপনার গরুটি কাবু থাকে, মোটা তাজা করতে চান, তাহলে এই ঔষধ দুটি খাওয়াবেন, অবশ্যই রুচি আসবে প্লাস গরু মোটা।